যার মাধ্যমে হচ্ছে হার্টের রক্তনালীতে কোনো ব্লক আছে কিনা, এবং ব্লক থাকলে কয়টি রক্তনালীতে ব্লক এবং ব্লকের পরিমাণ কত, এবং এই ব্লকের জন্য কি শুধু ওষুধ খেলেই হবে নাকি রিং লাগানোর প্রয়োজন বা স্টেন্টিং নাকি বাইপাস অপারেশনের প্রয়োজন হয়। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটওয়ারী, হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো যে এনজিওগ্রাম নিয়ে। যে এনজিওগ্রাম মানে করোনারি এনজিওগ্রাম, মানে হার্টের রক্তনালী পরীক্ষা যেটাকে আমরা বলি, যার মাধ্যমে হচ্ছে হার্টের রক্তনালীতে কোনো ব্লক আছে কিনা, এবং ব্লক থাকলে কয়টি রক্তনালীতে ব্লক এবং ব্লকের পরিমাণ কত, এবং এই ব্লকের জন্য কি শুধু ওষুধ খেলেই হবে নাকি রিং লাগানোর প্রয়োজন বা স্টেন্টিং নাকি বাইপাস অপারেশনের প্রয়োজন হবে, সেই বিষয়ে যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে বুঝতে হবে যে হার্টের করোনারি এনজিওগ্রাম সম্পর্কে এবং করোনারি এনজিওগ্রাম কি এবং কেন করা হয়। তবে এনজিওগ্রামটা যেটা হার্টের তিনটি রক্তনালী থাকে আমরা জানি, একটা হচ্ছে রাইট করোনারি আর্টারি, আর একটা হচ্ছে লেফট করোনারি আর্টারি। দুইটি ব্রাঞ্চকে আমরা দুইটি করোনারি আর্টারির মতো বিবেচনা করি, একটা হচ্ছে লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি, একটা লেফট সার্কামফ্লেক্স আর্টারি। এবং এই রক্তনালীগুলোর কাজ হচ্ছে হার্টের পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করা, এবং যার মাধ্যমে হার্টের মাংসপেশি সচল থাকে এবং হার্টের মাংসপেশিকে কার্যক্ষম রাখার জন্য এই দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে অক্সিজেন আর একটা হচ্ছে পুষ্টি। সুতরাং হার্টের রক্তনালী যদি কোনো কারণে ব্লক হয়, যেমন রক্তনালীতে কোলেস্টেরল জমে, আমরা বলি যে এখানে প্ল্যাক তৈরি হয়, সেই প্ল্যাকের গায়ে হচ্ছে আপনার রক্ত জমাট বেঁধে যদি টোটালি বন্ধ হয়ে যায় তখনই হার্ট অ্যাটাক হয়। আর যদি টোটাল বন্ধ না হয়, নিয়ার টোটাল বন্ধ হয়, সেই ক্ষেত্রে আমরা বলি non ST elevated myocardial infarction, আর টোটাল বন্ধ হলে আমরা বলি এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন। তাহলে এই ধরনের একটা সিচুয়েশন হয় হার্ট অ্যাটাকের সময়। এবং হার্ট অ্যাটাক ছাড়া, যেমন যদি তার হার্ট অ্যাটাক নাই কিন্তু তার হার্টের রক্তনালীতে ব্লক আছে, মাঝে মাঝে বুকে ব্যথা হয়, যেটাকে আমরা অ্যাঞ্জিনা বলি, এই ব্যথা হচ্ছে আপনার হচ্ছে যেটাকে আমরা বলি ক্রনিক করোনারি সিনড্রোম বা স্টেবল অ্যাঞ্জিনা বলি। তাহলে দেখা যায় এই রোগটা সঠিকভাবে নির্ণয়ের জন্য আমরা তো কিছু পরীক্ষা করি, প্রথমে যেমন ইসিজি করি, ট্রোপোনিন I দেখি, ইটিটি করি, ইকোকার্ডিওগ্রাম করি, কিন্তু সেগুলো হচ্ছে ইনডাইরেক্ট এভিডেন্স, মানে সরাসরি কিন্তু আমরা রক্তনালীর ভিতরে দেখি না যে রক্তনালীতে ব্লক আছে কি না। যদি রক্তনালীর ভিতরে ব্লকের পরিমাণ আমাকে বুঝতে হয় যে একটি রক্তনালীর ভিতরে কয়টা ব্লক আছে, তারপর হচ্ছে কয়টা ব্লক থাকলে সেখানে কত পার্সেন্ট ব্লক আছে, সেই পার্সেন্ট যদি আমাকে বুঝতে হয়। আবার হচ্ছে যেমন দেখা যায় মেইন রক্তনালীর মুখে যদি 50% বা তার বেশি থাকে, সেই ক্ষেত্রে ইন্টারভেনশন প্রয়োজন, মানে সেখানে স্ট্যান্ড লাগানো অথবা বাইপাসের প্রয়োজন। আবার হচ্ছে যে মুখে ছাড়া অন্য জায়গায় রক্তনালীর যদি 70% বা তার বেশি হয়, সেই ক্ষেত্রে আপনার এটাকে কাজ করতে হবে যে এই ব্লকটা সারানোর প্রয়োজন হয়। সুতরাং এই সমস্ত প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে হয়, সেই ক্ষেত্রে আমার করোনারি অ্যানজিওগ্রামের প্রয়োজন হয়।
এনজিওগ্রামে অনেক সময় খুব ভয় পেয়ে থাকেন অনেক রুগীরা যখন আমরা এনজিওগ্রাম করার কথা বলি, সেই ক্ষেত্রে রুগীরা দেখা যায় যে আর ডাক্তারের চেম্বারেই আসেন না কখনো কখনো, আবার কখনো ভয়ে ওনারা অন্য কোনো চিকিৎসার দিকে কিন্তু চলে যান। আসলে এনজিওগ্রাম ভয়ের কিছু নেই, এটা হচ্ছে সিম্পল একটা পরীক্ষা এবং এটা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে যেমন হাতের রক্তনালী অথবা পায়ের রক্তনালী দিয়ে এনজিওগ্রাম করা হয়। তো বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত হলো হার্টের যে রক্তনালী রেডিয়াল আর্টারি, সেই রেডিয়াল আর্টারি পাংচার করে এনজিওগ্রাম করা হয়। এটা অনেকটা স্যালাইন পুশ করার মতো, যেরকম আপনার হাত রক্তনালীতে আমরা স্যালাইন দিচ্ছি, এই ধরনের হচ্ছে আর্টারিতে, রেডিয়াল আর্টারিতে পাংচার করে আপনি ক্যাথেটারের মাধ্যমে ছবি নেওয়া হয় হার্টের। সুতরাং এনজিওগ্রামকে ভয় পাওয়ার মতো কোনো পরীক্ষা নয় এবং এনজিওগ্রাম যদি করা হয় তাহলে আপনার রোগটি কিন্তু সঠিকভাবে নির্ণয় করা যাবে এবং রোগটা সঠিকভাবে নির্ণয় করার জন্য এনজিওগ্রাম। তবে কিছুটা ঝুঁকি থাকে, সেই ঝুঁকিটা হচ্ছে যাদের ক্ষেত্রে শারীরিক অবস্থা অত বেশি ভালো না, যেমন হার্টের ইজেকশন ফ্র্যাকশন যদি বেশি কম থাকে, তারপর অন্যান্য যদি জটিলতা থাকে, সেই ক্ষেত্রে সেই জটিলতাগুলোকে মিনিমাইজ করে তারপরে এনজিওগ্রাম করলে সাধারণত ঝুঁকি থাকে না। সুতরাং এনজিওগ্রাম সম্পর্কে আমরা জানলাম যে এনজিওগ্রাম কেন করা হয় এবং করার পরে আমাদের ইন্টারপ্রিটেশন, যে অনেক সময় শুধু ওষুধ খেলে হয়, অনেক সময় হার্টের রক্তনালীতে ব্লক নাই সেটাও আমরা নির্ণয় করতে পারি। কখনো কখনো ব্লক থাকলে ব্লকের পরিমাণ কত, সেটা কি স্টেন্ট লাগানো প্রয়োজন না বাইপাস করা প্রয়োজন, সেই বিষয়ে আমরা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি। ধন্যবাদ সবাইকে।